অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে একটা টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হচ্ছে যে কোটা নিয়ে। আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য শুনলাম যে কোটা নিয়ে যে তিনি বললেন যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের কথা মনে রাখতে, যারা মুক্তিযুদ্ধ করেছে তিনি সবাইকে টিকিয়ে রেখেছেন, অন্য সরকার তাদের দেখাশোনা করে নাই। প্রধানমন্ত্রী অনেক কথা বলেছেন, সেই কথাগুলো শোনার পর আমার মনে হলো যে যে তিনি যে কোটা সংস্কার না করার বিরোধিতা, তিনি চায় না কোটা সংস্কার আন্দোলন সফল হোক বা কোটা সংস্কার করুক, কারণ তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে মুক্তিযুদ্ধ করেছে দেখা তারা সারা জীবন তাদের নাতি পুতি সতী যারা আছে সবাই সার্ভিস পেয়ে যাব। চিন্তাটার মধ্যে আমি একমত না, কারণ তারা মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের ছেলে মেয়েদেরকে আমরা কোটার মধ্যে রেখেছি, তাদেরকে ভাতা দেওয়া হয়েছে, সরকারি ভাতা, তারপরে চাকরি যা কিছু আছে তাদের সবার অধিকার দেওয়া হয়েছে। কিন্তু এখন সময় পরিবর্তন হয়ে আসছে, যারা যুদ্ধ ছিল তারা সবাই মরে গেছে, তাদের নাতিপতি আছে এখন। তাহলে তারা দেশ স্বাধীন করছে দেখে তারা ছেলে মেয়েরা তারা সুবিধা পাইতে পারে, কিন্তু তাদের নাতি, নাতির ঘরে পতি, পতির ঘরে সতী, ওরা যে দেশ স্বাধীন করছে দেখে তারা যে সব সুবিধা পাইতে থাকবে এটা কোনো যৌক্তিকতা নাই। ষাট বছর হয়ে গেছে প্রায়, তো ষাট বছরে যারা অক্লান্ত পরিশ্রম করে সাধারণ জনগণ এই বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে আগায় নিয়ে গেছে, তাদের কি কোনো অবদান নাই? তাদের কর্মের ফলে দেশ আজকে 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 আগাইতেছে। শুধু মুক্তিযোদ্ধাদের দেশ স্বাধীন করছে দেখা দেশ এত আগাইতেছে না, তাদের অবদান আছে, হ্যাঁ তারা অবদান আছে দেখে আমরা তাদেরকে সম্মান করে স্বীকৃতি দিছি, কিন্তু তাদের ছাড়াও তো আজকে ষাট বছর হয়েছে বাংলাদেশ হয়েছে। এই ষাট বছরে দেশকে আগায় নিছে কি শুধু মুক্তিযোদ্ধারা? আরো যে দেশের সাথে যে সাধারণ আপামার জনগণ আছে তারা যে দেশটাকে অক্লান্ত পরিশ্রম করে সামনে এগিয়ে নিয়ে গেছে, তাদের কি কোনো অবদান নাই?
ঠিক আছে, তাদের কথা না ধরলাম, যারা প্রবাসীতে আছে, প্রবাসীরা যারা প্রতিনিয়ত রেমিটেন্স পাঠিয়ে আমাদের অর্থনীতিকে রাখছে, তাদের কি কোনো অবদান নাই? আজ পর্যন্ত কেন তাদের কোনো কোটা ইন বাংলাদেশে হয় নাই? কেন? প্রবাসীদের কি কোটা আছে না? থাকা কি উচিত না? আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটা প্রশ্ন হলো, তিনি চিন্তা করে বলবেন একদম যে স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছে তারা কোটা পাচ্ছে, কিন্তু আজকে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশকে যারা বিশ্ব দরবারে টিকিয়ে রাখছে তাদের নাম হলো প্রবাসী। তাদের কি অবদান নাই? তাদের অবদানের কথা কি মাথায় আসে না? অবশ্যই আমাদের প্রধানমন্ত্রীর কাছে এই বিষয়ে একটা প্রশ্ন রইল, প্রবাসীদেরকে নিয়ে চিন্তা ভাবনা করেন, কারণ তারাও দূর প্রবাসে থেকে নিজের পরিবার, সন্তান, ছেলে মেয়ে বিসর্জন দিয়ে দূর প্রবাসে কাজ করে তারা বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে। তারা কিন্তু বিদেশে যুদ্ধ করতেছে। প্রত্যেকটা প্রবাসী যুদ্ধ করে বিদেশে থাকতেছে, তার ফ্যামিলি, তার বন্ধু বান্ধব, তার সব কিছু ছেড়ে ত্যাগ করে সে প্রবাসে থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, আর সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশের চাকা ঘুরছে। তাহলে তাদের কি কোনো অবদান নাই? তাদের ব্যাপারে চিন্তা করতে হবে। আর আমি আরেকটা কথা বলবো যে যে কোনো মানুষ যদি উপকার করে থাকে তাহলে অন্য লোক যাকে সে উপকার করছে সে কিন্তু জানে যে আমাকে সে এই লোকটি উপকার করেছে। সে সবসময় চেষ্টা করেছে যে আমাকে উপকার করছে তার প্রতিদান দেওয়ার জন্য এবং তার অনুগত্য প্রকাশ করার জন্য। কিন্তু আমি উদাহরণটা দিচ্ছি যে এই যে আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা প্রাণ দিয়েছে, যারা যুদ্ধ করেছে, আমরা তাদেরকে সম্মান জানাচ্ছি, এতটুকু পর্যন্ত সম্মান জানাচ্ছি যে তাদের ফ্যামিলি, তাদের সন্তানাদি সম্পর্কে, যে আমার ওই লোকটা যে উপকার করেছে সে যদি আমার কাছে উপকার কইরা বারবার বলতে থাকে যে আমি তোর উপকার করছি, এর জন্য আমি এই অংশটা তোর কাছ থেকে নিতেছি। কারণ বারবার যদি সে উপকার কইরা আমি সে আমার উপকার করছে, তার আমি অনেক দিন পর পর্যন্ত আনুগত্য প্রকাশ করছি, আনুগত্য প্রকাশ করছি। এখন সে যদি আবার যদি বলে আমাকে যে আমি তোর উপকার করছি, তুই আনুগত্য প্রকাশ করবি, অনুগত্য প্রকাশ করবি, তাহলে উপকার করার পরে যদি কেউ বলে যে আমি তোর উপকার করছি, মানুষের কাছে বইলা বেড়ায়, জাহির করে বেড়ায়, তাহলে কি সেই উপকারের আর কি মূল্য থাকে? তেমনি আমাদের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল, যারা দেশ স্বাধীন করেছে, তারা আমাদেরকে স্বাধীন দেশ এনে দিয়েছে, আমরা কৃতজ্ঞ। এখন এই জন্য যে যে তাদের তাদেরকেই প্রায়োরিটি দেওয়া হবে, তাদেরকেই সুন্দরভাবে তাদের সব জায়গায় তাদেরই যে সুযোগ সুবিধা থাকবে, এটা কিন্তু হতে পারে না। একটা সময়কাল ছিল যে যে মুক্তিযোদ্ধাদের সন্তান সুযোগ সুবিধা পাবে, এটা আমরা অ্যাকসেপ্ট করে নিছি, সুন্দর। কিন্তু এরপরে যদি মুক্তিযুদ্ধের নাতি ফতি সতী এভাবে যদি থাকতে থাকে, তাহলে তো এই দেশে চাকরি পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। কারণ এই দেশে যেরকম ভুয়া মুক্তিযুদ্ধ সার্টিফিকেট নিয়ে মানুষ ঘুরতেছে, আর ভুয়া যে সার্টিফিকেট করতে পারে এটা আমরা অনেক দেখছি। তাহলে ভুয়া সার্টিফিকেট করে করে মানুষ হের দাদা হের নাতি সতী ফতি কইরা এই দেশটারে লুইটা পুইটা খাওয়ার চিন্তা ভাবনা করবে। আমাদের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, যারা দেশে স্বাধীন করার জন্য ত্যাগ স্বীকার করেছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। কিন্তু ভালোবাসাটা তখনই সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষের মন থেকে আসবে যখন কোনো চাপ সৃষ্টি করা হবে না। তারা দেশের জন্য প্রাণ দিয়েছে, আমরা তাদেরকে অনেক ভালোবাসি, তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি। কিন্তু এখন সময় হয়েছে যে যে কোটা দিয়ে যে তাদের ভালোবাসা ধরে রাখার একটা যে সিস্টেম, এটা আর দরকার নাই। কারণ জোর করে আর ভালোবাসা আদায় করা যায় না। এই যে সিস্টেমটা ভালোবাসা মন থেকে আসতে হয়। তো এই জন্য যে কোঠার যে পরিবর্তনটা, এটা সময় হয়ে সময় আসছে এখনই আমাদের ওই কোটা পরিবর্তন করা দরকার।
আমাদের প্রধানমন্ত্রী বলেছে কি যে নারী নারীদেরকে সে অগ্রাধিকার দিয়েছে, কোটা সংস্কারের জন্য নারী উন্নয়ন করছে, ধন্যবাদ। আমি নারীদেরকে একটু কোটা দেন, সমস্যা নাই। তিনি একটা বলেছে যে প্রতিটি জেলায় জেলায় কোটার ব্যবস্থা রয়ে গেছে, যে এই জেলা থেকে এতজন লোক, এই এই জেলা থেকে এত পার্সেন্ট লোক সরকারি কাজে, পুলিশে বিভিন্ন ধরনের কাজে অংশগ্রহণ করতে পারবে। আমাদের সমস্যা নাই, এটা তো আমরা পরিবর্তন করতে বলি নাই যে প্রত্যেক জেলা থেকে যে সমান সংখ্যক লোক আমাদের সরকারি কাজে, সরকারি অফিসে চাকরি করার সুযোগ সুবিধা পায়, এটা আমরা সবাই চাই। প্রত্যেকটা জেলা থেকে যাতে লোক তাদের কোটা ভিত্তিক চাকরি পেতে পারে, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু যে এই যে মুক্তিযুদ্ধ করে আমাদের দেশ স্বাধীন করছে, উপকার করেছে, এজন্য সারা জীবনই তাদেরকে যে ইয়া করে আসতে হবে, তাদের জন্য আলাদা বরাদ্দ হয়ে আসতে হবে, তারা তাদের সুযোগ সুবিধা থাকবে অন্যরকম যে সাধারণ মানুষ থেকে, তাহলে তো আর গণতান্ত্রিক দেশের মতো হবে না। যে একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে যারা এই দেশ স্বাধীন করছে তারাই সুযোগ সুবিধা পাচ্ছে, অন্যরা কোনো সুযোগ সুবিধা নাই, পাচ্ছে না। তাহলে একটা গণতান্ত্রিক দেশের যে একটা আইন কানুন আছে, সবার সবার প্রতি সমান সহানুভূতি, সবার প্রতি সমান বিচার করতে হবে। তো এখন সময় এসেছে যে পরিবর্তনের। আমি চাই না যে কোটা আর থাকুক, কারণ একটা যে কোটা নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, এই কোটা থাকার দরকার নেই, কারণ এটা হচ্ছে সবার জন্য সমান মনে হয় না। আমার আমাদের যে আরেকটা কথা বলতে চাই, আমাদের ছাত্র মারা গেছে, তার বুকের রক্ত ঢেলে দিয়েছে সে কোটা সংস্কারের জন্য। আমি তো সালাম, জব্বার, রফিক ওদেরকে দেখি নাই, আমি দেখেছি আবু সায়েদ ভাইকে, যে তার দু দুহাত ফুলে পুলিশের সামনে বিলে দিয়েছিল যে পারলে আমার গুলি কর। আমাদের আবু সায়েদ ভাই তো মনে করেছিল আমাদের ওই প্রান্তে যে দাঁড়িয়ে আছে সে তো আমার ভাই, আমার বাঙালি ভাই, আমার বাংলা পুলিশ, সে কি আমাকে গুলি করবে?
কিন্তু সেই পুলিশ সেই পুলিশ আমার ভাইয়ের উপর গুলি চালালো, একবারও তার বুকটা কাঁপলো না যে আমি কারে গুলি করতেছি, কাকে গুলি করতেছি, সে কে? সে আমারই ভাই, আমারই দেশের। আমার খুবই কষ্ট লাগছে এই জিনিসটা দেখে। পুলিশ, তুমি হবে জনগণের বন্ধু, তুমি হবে মানুষের বন্ধু, সবাই তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। তুমি কিনা শত্রু হয়ে গেলে? তুমি কিভাবে পারলে আমার ভাইয়ের বুকে রক্ত, আমার ভাইয়ের বুকে গুলি চালাতে? আমার ভাইয়ের বুকে রক্ত তুমি কিভাবে পারলে জড়াতে? তুমিও তো বাংলাদেশি, তুমিও তো বাংলা ভাষায় কথা বলো, তোমার কি একবারও বুকটা কাঁপে নাই আমার ভাইয়ের বুকে গুলি চালাতে? তুমি কিভাবে পারলে, কিভাবে পারলে তুমি আমার ভাইয়ের বুকে রক্তে রাঙ্গাতে? তোমার যদি অর্ডার থাকে গুলি করার জন্য, সেই চাকরি দরকার নাই যে আমার ভাইকে খুন করে আমার ভাইয়ের বুকে রক্ত জড়িয়ে আমি টাকা ইনকাম করে আমি পরিবার নিয়ে সুন্দরভাবে বসবাস করব, সে টাকা আমি চাই না। আমার আবু সায়েদ ভাই মনে করছিল যে পুলিশ আমার বন্ধু, আমার ভাই, আমার প্রতিবেশী, তারা আমার আপন। কিন্তু সেই নিষ্ঠুর পুলিশ বাহিনী আপন ভাবতে পারেনি। সেই ঘুষখোর পুলিশ বাহিনী আজকে আমার ভাই রক্তাক্ত হয়েছে সেই ঘুষখোর পুলিশ বাহিনীর হাতে, দুর্নীতিবাজ পুলিশ বাহিনীর হাতে। খারাপ কাজ যারা করা তারাই পুলিশ বাহিনী। আমি তাদের ধিক্কার জানাই, আমি প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। তারা কিভাবে পারলো আমার ভাইয়ের বুকে রক্ত জড়াতে? তাদেরও তো ভাই হয়, তাদেরও তো আপন হয়। এই নিষ্ঠুর মানুষগুলোর বিচার আমি আল্লাহর কাছে বলে দিলাম, কারণ আমাদের দেশে ওদের তো বিচার হবে না, ওদের তো বিচার হবে না।
কারণ আমাদের দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠিত হয় নাই। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে তিনি আইনের প্রতি খুবই সম্মান এবং সহানুভূতিশীল হয়। এখন আমাদের আইন বলেছে যে তার সময় নিয়েছে, তার বিবেচনা করে তারা ডিসিশন নিবে। কিন্তু আমার একটাই প্রশ্ন আমাদের প্রধানমন্ত্রীর কাছে, আমাদের আইনের সুশাসন কি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে? আমাদের আইন মন্ত্রণালয় কি তারা দুর্নীতিমুক্ত হয়েছে? তারা কি আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে পেরেছে? পারে নাই। তাহলে আপনি মুখে বলেন যে আমাদের আইনের বিরুদ্ধে কিছু করা সম্ভব না, যে আইন যা বলছে তা আমরা মেনে চলতে বাধ্য, সমস্যা নাই, আমি আপনার কথা একমত থাকতাম যদি আমাদের দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠিত থাকতো। আপনি তো মুখে বলতেছেন আইন যা করবে তাই আমরা মেনে নেব, কিন্তু আইন কি তার নিজের গতিপথে চলতে পারতেছে? নিজের ইচ্ছা মতো কি আইন বিচার কার্য সম্পন্ন করতে পারতেছে? না। আইন তো চলতেছে, আইন আমাদের বাংলাদেশের আইন তো এখন আপনার হাতের মুঠোয়। আপনি যা চান আইন সেদিকে গতিপথ পরিবর্তন করতে বাধ্য। আপনি যদি চান ডান দিকে আমাদের আইন গতিপথ পরিবর্তন করবে, ডান দিকে গতিপথ পরিবর্তন করবে। আপনি যদি চান আমাদের আইন বাম দিকে পরিবর্তন করবে, বাম দিকে পরিবর্তন করবে। আপনি যা চান তাই বাংলাদেশে এখন প্রতিষ্ঠিত। আপনি খালি খালি আইনের শাসন নিয়ে দোহাই দিয়ে বলতেছেন যে আইন যেখানে কোটা পরিবর্তনকারীদের জন্য সময় নিয়েছে, তার আইন নিজস্ব গতিতে যা সম্পূর্ণ হয়, যে রায় হয় সেই রায় আপনি মেনে নেবেন। কিন্তু আপনি কি আইনকে তার নিজস্ব গতিতে চলতে দিয়েছেন? আইন কি তার নিজস্ব সত্তার বিবেক বুদ্ধি দিয়ে তার বিচার কার্য সম্পন্ন করতে পারতেছে? না, আইন তার নিজস্ব গতিতে চলতে পারতেছে না।
তার কারণ হচ্ছে আপনি দায়ী। আপনি আইনকে বাধাগ্রস্ত করছেন, আপনি আইনকে তার নিজস্ব গতিতে চলার অনুমতি দেন নাই। আপনার ইচ্ছে মতো আপনি আইন তৈরি করতেছেন, আইন প্রণয়ন তৈরি করতেছেন, আইন নিয়ে খেলা করতেছেন। আপনি দেশের অনেক উন্নত করতেছেন, আমি স্বীকার করি নাই। আপনি খুব ভালো প্রধানমন্ত্রী, আপনি ভালো করতেছেন, আপনি দেশকে আগায় নিয়ে যেতেছেন, কিন্তু আপনি দেশকে আগায় নিয়ে যেতেছেন ঠিকই, কিন্তু আপনার কিছু কিছু কার্যকলাপ, কিছু কিছু ক্ষেত্রে আপনি অপারগত। আপনি মুখে মুখে বলেন আমরা দুর্নীতিতে জিরো টলারেন্স, কিন্তু আপনার এই কথাটা আপনার মুখেই থেকে যায়। আপনি যদি দুর্নীতি মুক্ত করতে না পারেন বাংলাদেশকে, তাহলে আপনি মুখে মুখে এসব বলার দরকার নাই। আপনি মুখে মুখে বলেন আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। আপনার বাবা স্বপ্ন দেখেছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে, কিন্তু আপনিও সেই স্বপ্নই দেখতেছেন। এখনো পর্যন্ত কোনো কার্যকলাপে, কোনো কাজে আমি দেখতেছি না অগ্রগতি হচ্ছে। তো আপনার জন্যই দায়ী আজকে যা পরিবর্তন, যা কিছু হচ্ছে বাংলাদেশে। আপনি যদি একটু চেষ্টা করতেন, একটু যদি সুন্দরভাবে চেষ্টা করতেন আপনার লাস্ট বয়সে যে আমাদেরকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিয়ে যান, আপনি পারবেন, আমি জানি। আপনি যদি মন প্রাণ দিয়ে আপনার বাবার আদর্শে, আপনার বাবা চেয়েছিল দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ তৈরি করতে, আপনার এখনো সময় আছে। আপনি যদি এক আঙ্গুল সোজা করে ধরে রাখেন যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমি ক্ষমতায় থাকবো আর না থাকবো এটা পরের কথা, আমি দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করে বাংলাদেশকে একটা জনগণকে নতুন একটা দেশ উপহার দিয়ে যাব, অবশ্যই পারবেন। আমাদের আপনার কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমাদেরকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিয়ে যান। আপনার তো অনেক বয়স হয়েছে, আপনি অনেক কিছু দেখেছেন, আর কি ভাই আছে আপনার হাতে? মরে গেলে সব শেষ। তার জন্য আপনার বাবার যে চিন্তা ছিল, আপনার বাবার যে আদর্শ ছিল, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমাদেরকে দয়া করে আপনার মনোভাব পরিবর্তন করে, আপনি তো এখন সমস্ত ক্ষমতার অধিকারী, আপনার কি কোনো বিরোধী পার্টি আছে? কেউ নাই, সব নিঃশেষ হয়ে গেছে। এখন আমাদের কাছে আপনার একটাই অনুরোধ, আপনি আমাদেরকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিয়ে যান। আমরা বাঙালিরা খুবই পরিশ্রমী, আমরা অনেক রক্ত দিয়েছি, আমরা প্রবাসে থাকি, আমরা অনেক রেমিটেন্স পাঠাই, আমাদের দেশের মানুষ খুবই পরিশ্রমী। আপনি যদি আমাদেরকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিতে পারেন, ইনশাল্লাহ এই বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, অনেক দূর। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটাই চাওয়া, আমাদেরকে একটা তার শেষ জীবনে তার বাবার আদর্শ, তার বাবার সব কিছু চিন্তা ছিল, তার এই সময় শেষ হয়ে আসতেছে, আমাদেরকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিয়ে যান। আমি জানি আপনি খুব ভালো মনের মানুষ, আপনি চান পরিবর্তন করতে, কিন্তু আপনার আশেপাশের যে চক্রগুলো আছে পরিবর্তন করতে তারা চাচ্ছে না। কিন্তু আপনার একটা জিনিস রেখে যান আমাদের, আপনার বাবা আমাদের জন্য স্বাধীন করে রেখে গেছে দেশ, সে আমাদেরকে একটা স্বাধীন দেশ উপহার দিয়ে গেছে। আমাদেরও আপনার কাছে একটি অনুরোধ, আপনি আমাদেরকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়া যান। আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটাই চাওয়া, আমাদেরকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়া যান। আর কিছু চাই না আপনার কাছে। আমরা এই বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের জন্য, বাংলাদেশের জন্য মন কাঁদে, ভালোবাসি বাংলাদেশকে, বাংলাদেশের জন্য কিছু করতে চাই। এজন্য আমাদের দরকার হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমাদেরকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়া যান। আপনার প্রতি লাখো বছর কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।